بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি আমল নিয়ে আসলাম। আমলটি হইতেছে হাকিম বা মহাজন অথবা বস নারাজ হলে তখন এই আমল করিলে হাকিম বলেন, মহাজন বলেন, নারাজ মালিক বলেন, বস বলেন ইত্যাদি সকলেই আপনার উপরও সন্তুষ্ট থাকবে ইনশাআল্লাহ। আমলটি খুবই চমৎকার এবং আমলটি কোরআনই আমল। কাজেই আমলটি খুবই মনোযোগ সহকারে, ইখলাসের সাথে, গুরুত্ব সহকারে আমলটি করতে হবে। আমলটি করার মাধ্যমে ইনশাআল্লাহ একই রাখতে হবে, অবশ্যই অবশ্যই কাজ হবে। কিভাবে আমল করতে হবে চলুন আমরা জেনে নিই। আমল হলো দুইটি। এক নম্বর আমল হইতেছে যদি আপনি তাকে কোনো কিছু খাওয়াইতে পারেন। দুই নম্বর আমল হইতেছে যদি তাকে কোনো কিছু খাওয়াইতে না পারেন তাহলে শুধু এই আমলটি করবেন, অটোমেটিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে আপনার হাকিম, হাকিম বলতে বিচারক বা মহাজন বা সুপারভাইজার বা বস বা আপনার মালিক ইত্যাদি যারাই আপনার উপর নারাজ থাকবে তারা সন্তুষ্ট হয়ে যাবে এবং আপনার উপরে খুশি থাকবে। চলুন আমরা জেনে নিই আমলটি কীভাবে করতে হবে। প্রথম আমল হইতেছে যদি খাওয়া না খাওয়াইতে পারি তাহলে প্রথমে কয়েকবার ইস্তিগফার ও দুরূদ শরীফ পাঠ করে সাতশত ছিয়াশি বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম এইভাবে পাঠ করে পানি, এইভাবে পাঠ করে যে কোনো চিনি জাতীয় খাবার, মিষ্টি জাতীয় খাবারের মধ্যে ফু দিবেন, যেমন চিনি আছে বা অন্যান্য ইত্যাদি, এগুলোর মধ্যে ফু দিয়ে রাখবেন মিষ্টি জাতীয় খাবারের মধ্যে। এরপর সেই খাবারগুলো যে কোনো খাবারের সাথে মিশিয়ে বা যে কোনো মাধ্যমে তাকে খাওয়াই দিবেন। ইনশাআল্লাহ সে আপনার উপরে সন্তুষ্ট হবে, আপনার উপরে কোনো প্রকার নারাজ থাকবে না ইনশাআল্লাহ। দুই নম্বর আমল হইতেছে যারা খাওয়াইতে পারবেন না তারা কি করবেন, তারা ফজর নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে সূরা বাকারার একশো সাঁইত্রিশ নম্বর আয়াতের অংশ, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম, ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। বেশি বেশি এই আয়াতে কারিমা পাঠ করবেন, বেশি বেশি। যখন আপনার বসের সামনে বা যিনি আপনার উপর নারাজ তার সামনে যাতায়াত করবেন, তো বেশি বেশি এই আয়াতে কারিমার অংশটুকু পাঠ করবেন। ইনশাআল্লাহ দেখবেন সে আপনার উপর দুর্বল হয়ে যাবে, আপনার উপর আর নারাজ থাকবে না, সে আপনার উপরে সন্তুষ্ট হয়ে যাবে, আপনার উপর খুশি থাকবে ইনশাআল্লাহ। অথবা এই আয়াতে কারিমা জাফরান কালি দ্বারা কাগজে লিখে ডান হাতের বাহুতেও বাঁধতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে বেশি থেকে বেশি কোরআনই আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।